জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। আঠাশে আষাঢ় বুধবার তেরোশো বাষট্টি, তেরোই জুলাই উনিশশো পঞ্চান্ন। প্রাতে শ্রী ঠাকুর জামতলার ঘরে উপবিষ্ট। তপোবন বিদ্যালয়ের শিক্ষক ক্ষিতীশদা ও ভোলাদা আছেন। বিদ্যালয় সংক্রান্ত কথাবার্তা চলছে। ক্ষিতীশদা ছাত্রদের শাসন করার পদ্ধতি সম্বন্ধে জানতে চাইলেন। শ্রী ঠাকুর, যতক্ষণ পর্যন্ত তুমি একজন শিক্ষকের তত্ত্বাবধানে থাকলে ততক্ষণ কোনো শাসনের প্রয়োজন নেই, কিন্তু যখনই তার শাসনের বাইরে যেয়ে অবাঞ্ছিত কিছু করো তখনই শাসনের কথা আসে। এমন যদি কেউ করে তাহলে তুমি তাকে সাবধান করে দাও। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার পর্যন্ত সাবধানবাণী দিলে, তৃতীয় অপরাধ হলেই অভিভাবকের কাছে সংবাদ দেওয়া লাগবে। বলা লাগে আমরা বাধ্য হব আপনার পুত্রকে বহিষ্কৃত করতে। চতুর্থবারে হয়তো বহিষ্কৃত করেই দিলে। ক্ষিতীশদা, কয়েকজন আবার দলও বাঁধে। সেটা ওসব ছেড়ে দে, দল বাঁধেই। ক্ষিতীশদা, আমাদের বিরুদ্ধে নানা রকম কথা বাইরে শুনতে পাই। শ্রী ঠাকুর, কথা হলো তো বয়েই গেল। কেমন করে কি করতে হয় তোমরা জানো, যারা কয় তাদের কথাকে তোমরা কেয়ার করো কেন? আবার ধরো যেমন কেষ্টদা আছে, তার কাছে তুমি স্টুডেন্টই, সে কথা কবে না? তোমার নামে মিথ্যে কথা বলেও কেউ যদি অভিযোগ করে, তোমরা নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে চলো। তোমাদের ছাত্ররাও তোমাদের তেমনি দেখে দেখে শিখুক। ক্ষিতীশদা স্কুলের একজন বিশিষ্ট কর্তা ব্যক্তির নামে একটা কথা বললেন, তিনি কর্তা ব্যক্তি হয়েও এমন অন্যায় করেন। শশী ঠাকুর, ওসব কথা ছেড়ে দাও, আমি যা বলি সেটুকু ঠিক থাকলেই হয়। একটা মানুষের কাছে তোমরা ঠিক থাকো, সে তোমাদের যা ইচ্ছা তাই করবে, তোমরা তার জন্য প্রস্তুত থাকবে। তোমরা অনুশীলন করো, সমস্ত বিষয় যাতে একলা পড়াতে পারো তার অভ্যাস করো, কারণ ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে পড়ানো লাগবে তো। এক মাস্টারই যেন আইএসসি পর্যন্ত পড়াতে পারে, নিজেরা সেইভাবে নিয়ন্ত্রিত হও। ভোলাদা, আমাদের রাসবিহারী দা একটু মারেন, অবশ্য না মারলে ছেলেরা পড়াও করে না। শ্রী ঠাকুর, মেরো না, মারলে আর না মেরে কেমনভাবে ভালো করা যায় তা জানতেই পারবে না। সকলেই পরেই ভয় মিশ্রিত শ্রদ্ধার আধিপত্য করা চাই। তুমি যদি পেচ্ছাপ করো তার ভিতর দিয়েও ওই লাভিং দরদি ভয় মিশ্রিত শ্রদ্ধার আধিপত্য করা চাই। তোমার ব্যবহার চলন এমনই হয়ে যাবে যে ছেলেরা আর তোমাকে মানছে না। দেখো, ছাওয়াল মানুষ করার চাইতে কঠিন কাজ আর আছে কিনা আমি জানি না। একটা মুখ্যমন্ত্রীরও এর চাইতে বড় কাজ করে না। একটা মানুষের চরিত্র, ব্যবহার সব ঠিকমতো মালুম করে গড়ে তোলা কি সহজ কথা? ছেলেকে পড়া চাই, তার বোধ, প্রকাশভঙ্গি সব দেখে তবে তো তাকে পরিচালনা করা লাগবে। ক্ষিতীশদা, বোর্ডিংয়ে এবার সাতটি পরীক্ষার্থী আছে, তার মধ্যে দুটি পাশ করবে আর পাঁচটি কথা বললে শোনে না। তাদের বলেছি ভালোভাবে না পড়লে ফেল করবে। শ্রী ঠাকুর, ফেল করবে বলিস কেন? বলবি আমি যা বলি তা না করলে আমি পারবো কি করে? ফেল করার কথা মোটেই কবি না।
ক্ষিতীশদা, এবার স্কুলের পরীক্ষায় যারা ফেল করেছে তাদের প্রোগ্রেস রিপোর্টে আমি লিখেছি not satisfactory. Shri Shri Thakur, তা লিখছিস কেন? আমি তা লিখতাম না। আমি হলে লিখতাম though not satisfactory yet he tries he may get passed. যদিও সন্তুষ্টিজনক নয়, তবুও সে চেষ্টা করলে পাশ করতে পারে। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।